শোনো সাবুদি, ইলিশ মাছটা যত্ন করে রান্না করো কিন্তু। মিতুলের বাবার আবদার আজ দুপুরে দোকান বন্ধ করে বাড়ি ফিরে গরম ধোয়া ওঠা ভাত দিয়ে ইলিশ ভাপানো খাবে। আমি মিতুলকে স্নান করাতে নিয়ে যাচ্ছি। পামেলা বৌদিমণির কথার উত্তরে বাড়ির রান্নার কাম সারাদিনের দেখাশোনার লোক সাবিত্রী উত্তর দেয়, হ্যাঁ বৌদিমণি তুমি যাও, আমি এদিকটা ঠিক মতন সামলে নেব। আর ইলিশ রান্না নিয়ে কিছু চিন্তা করোনি, আগে আমার স্বামী বেঁচে থাকতে এরকম ইলিশ রান্না কত করেছি খেয়েছি, এখন কিনা কপাল দোষে সব গেছে আমার। এই বলতে বলতে গলা ভারী হয়ে আসে ওর। কড়াইয়ের টুংটাং শব্দ ছাড়া আর কিছুই শোনা যায়নি বালিগঞ্জের এক বহুতল আবাসনে প্রবীর দত্তগুপ্ত এবং পামেলা দত্তগুপ্তর ফ্ল্যাট থেকে। রান্না করতে করতে সাবিত্রী ওরফে সাবু ভাবে ফেলে আসা সেই রূপলি দিনগুলোর কথা। ডায়মন্ড হারবারের কাছাকাছি এক গ্রামে ছিল ওদের গরিবের সুখের বাসা। ওর স্বামী অজিত ট্রলারে মাছ ধরতে যেত। সেভাবে দেখতে গেলে সারা বছর মাছ ধরার তুলনায় এই বর্ষার মরশুমে কত ইলিশ মাছ ধরতে পারবে তার উপর ভিত্তি করে ঘরে বেশ দু পয়সা আসতো ওদের। তার উপর মাঝে মধ্যে মালিকের মর্জি হলে উপরি পাওনা হিসেবে জুটত দু চারটে ইলিশ। জমিয়ে রান্না করতো বাড়িতে সাবিত্রী। ওর মেয়েটা তিন নিয়েও যে ইলিশ খেতে বড্ড ভালোবাসে। খাওয়া দাওয়ার শেষে টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ শুনতে শুনতে ঘুম এসে যেত সারাদিনের ক্লান্তি শেষে। কিন্তু সুখের সেদিন আর রইল না। একবার মাঝ সমুদ্রে ঝড় উঠে ট্রলার ডুবি হলো, মারা গেছিল অজিত সেই দুর্ঘটনায়। তারপর থেকে মেয়েকে নিয়ে বেঁচে থাকার তাগিদে জীবন যুদ্ধ শুরু সাবিত্রীর। আগে নদীতে মিন ধরে কখনো বা শাড়িতে জরির লাগানোর কাজ করতো। সেই কাজের থেকে রান্নার কাজে টাকা ইনকাম বেশি বলে মাস 6 হলো শহরে রান্নার কাজ ধরেছে সাবিত্রী। খুব ভোরে উঠে ট্রেন ধরে শহরে এসে সারাদিন কাজ করে সন্ধ্যার ট্রেনে বাড়ি ফিরে যায়। নিজের জন্য কষ্ট হয় না, তবে খুব মন খারাপ করে ঘরে রেখে আসে মেয়েটাকে। ইলিশ মাছ খেতে বড্ড ভালোবাসে মেয়ে তেমনি। কদিন ধরে জ্বরে ভুগে দুদিন হলো সুস্থ হয়ে উঠেছে। একটু যদি ভালো মাছ তুলে দিতে পারতো ওর মুখে, কিন্তু মাছের দামটাও যে এই বহুমূল্যের বাজারে আকাশ ছোঁয়া। এসব ভাবনার ফাঁকে ফাঁকেই ওর রান্না এগিয়ে চলে। দুপুরে প্রবীর দাদাবাবু বাড়ি ফেরার পর খাবার পরিবেশন করে সাবিত্রী। বর্ষায় ইলিশ মাছ সহযোগে জমে ওঠে খাওয়া দাওয়া। অন্যদিন সকলের খাওয়া শেষে নিজে খেতে বসে সাবিত্রী, কিন্তু আজ খাবার ওর মুখে রোচে না। নিজেরটুকু বাঁচিয়ে যদি মেয়েটার জন্য নিয়ে যাওয়া যায়, তাছাড়া মাস গেলে একটা থোক টাকা পায় এদের থেকে। শহরের মানুষের ভাবভঙ্গি বোঝা দায়। মুখ ফুটে অন্য কিছু বললে যদি কাজটা চলে যায়, সেই ভেবে চুপ থাকে, অন্য কাজগুলো সারতে থাকে রোজগারের অভ্যাস মতো। মিতুলকে ঘুম পাড়িয়ে এবার ওর সামনে এসে দাঁড়ায় পামেলা। কি গো সাবুদি, বাড়িতে মেয়ের জন্য মন খারাপ করছে বুঝি? না, তেমন কিছু না বৌদিমণি, আসলে মেয়েটা যে বড্ড শাড়ির আঁচল দিয়ে চোখের কোল মুছতে মুছতে বলে সাবিত্রী। মৃদু হেসে পামেলা ওর দিকে বাড়িয়ে দেয় একটা লাঞ্চ বক্স। তারপর বলে, এটা ধরো দিদি, বাড়ি ফিরে মেয়েকে বলো ওর নতুন মাসিমণি পাঠিয়েছে। কিন্তু এই লাঞ্চ বক্সটা তো তুমি সবে মাত্র কদিন হলো কিনলে, ওই অনলাইন না কি বলে ওখান থেকে একটা ছেলে এসে ডেলিভারি দিয়ে গেল বাড়ির ঠিকানায়। এটা নিয়ে আমি কি করব? ও তোমার কাছেই থাক বৌদিমণি, অবাক হয়ে বলে সাবিত্রী। হ্যাঁ, এই কমাস ধরেই দেখছি তুমি বাড়ি যাওয়ার সময় প্লাস্টিকে বেঁধে খাবার নাও, তাই কিনেছি এটা। আজ সুযোগ বুঝেই ওটার উদ্বোধন করলাম। এবার থেকে রোজ তোমার মেয়ের জন্য এতে করেই খাবার নেবে তুমি, বুঝতে পারলে? পামেলা উত্তর দেয় মৃদু হেসে। সাবিত্রীর চোখের কোণে তখন বিন্দু বিন্দু জল। আগে শহরের মানুষগুলোকে বড় হৃদয়হীন মনে হতো, আজ মনে হচ্ছে প্রতিটা মানুষের মধ্যেই একটা অন্য মানুষ বাস করে। সঠিক সময় এলেই আসল রূপ চেনা যায়। সুখ দুঃখের গল্প গাথায় এগিয়ে চলে সাবিত্রী আর পামেলা দুই মায়ের জীবন। কলমে পুষ্পিতা ভৌমিক, কণ্ঠে মিঠু দাস সরকার।